নমস্কার, A B M S news চ্যানেলের পক্ষ থেকে অনিমেষ দা আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমরা A B M S চ্যানেলের পক্ষ থেকে মিশনের অনেকটা খবর সংগ্রহ করেছি। মূলত আপনার কাছে জানতে চাইবো যে আপনি তো একজন দায়িত্বপ্রাপ্ত কর্মী বলা যায়, মিশনের সাথে যুক্ত, কতদিন ধরে এই মিশনের সাথে আছেন?
চোদ্দশো তিন বাংলা, মানে প্রায় তিরিশ বছরের কাছাকাছি। তিরিশ বছর।
পঁয়ত্রিশ বছর আছে।
এবং বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা আমাদের প্রধান কার্যালয়, সব জায়গা দিয়ে বলছি আর কি, বিভিন্ন জায়গা।
হুম,
বাংলাদেশে তো বহু আশ্রম মিশন আছে, আর এখানে তো আমাদের প্রধান কার্যালয় হচ্ছে ত্রিপুরা, সেই ত্রিপুরার অন্তর্গত যা দেখছেন।
আচ্ছা,
তো এইখানেই যিনি আচার্য ছিলেন তিনি প্রথম গুরু মহারাজের নির্দেশেই কলকাতা আসেন এবং কলকাতা কেন্দ্র হয়। তারপরে এখানে আবার এসে নতুন কেন্দ্র অনেক ধৈর্য কষ্টের মধ্যে, সমস্যার মধ্যে উনি কিন্তু গড়ে তুলেছেন। এটা দয়াময়ের আশীর্বাদ ব্যতীত এই শক্তি সম্ভব নয়।
না নিশ্চয়ই।
হুম।
আপনাদের এই পঞ্চাশ বছর পূর্তি অর্থাৎ সুবর্ণ জয়ন্তী উৎসব, এই উৎসবে বিশিষ্ট জনেদের মধ্যে আপনাদের মিশনের তরফে কে বা কারা আসছে একটু যদি বলেন।
আসামে অনেকগুলো আশ্রম আছে, তারা আসছে আর কি। বিশেষ করে মরানহাট, কুটিয়াটলি, তারপরে লঙ্কা, মার্গারেটা, হুজাই, এই সমস্ত জায়গা থেকে আশ্রমের আসছে। তাছাড়া আরও ত্রিপুরাতেও আছে, সাতমোড়া আছে, তারপরে কুটিয়াটলি আছে, আর ওখানে আর একটা তেলিয়ামুড়া, বিশ্রামগঞ্জ, মেলাঘর, অনেক আশ্রমে আছে। তারা এখন সবাইকে যে আমন্ত্রণ জানানো হয়েছে, তার মধ্যে কারা কিভাবে পৌঁছাবেন সেটা আমরা ষোলো তারিখে সন্ধ্যায় ঠিক এস্টিমেটটা করতে পারবো, কিন্তু সংখ্যাটা বলতে পারবো না। তবে একটা ভালো সংখ্যা হবে, যেটা এখানে এর আগে এই সংখ্যা আপনারা দেখেননি, লোকাল ব্যক্তিত্বরা এরকম সংখ্যা দেখেননি, এরকম লোকই আসবে। এ হচ্ছে আমাদের মোটামুটি যে প্রস্তাবনা চলছে তাই।
হ্যাঁ, এটা আমরাও দেখেছি যে খবরাখবর রাখলাম যে আপনারা এবারে যে পরিকল্পনা নিয়েছেন সুবর্ণ জয়ন্তী উৎসব, তাই প্রচুর লোকের সমাগম হবে, এটা আমরা বুঝতেই পারছি আগাম, কারণ আপনারা ইতিমধ্যেই প্রায় রেডি হয়ে আছেন যে কিভাবে সর্বাঙ্গীন সুন্দর করা যায়। তা ঠিকই আছে, এটা সর্বাঙ্গীন সুন্দর হবে আশাও করি। কিন্তু আমার যেটা প্রশ্ন, এত মানুষের সমাগম হবে, আপনাদের কি মিশনে সেই রকম জায়গা দেওয়ার মতো অবস্থান আছে নাকি অন্য কোনো ব্যবস্থা আছে?
না, আমরা মিশনের বাইরেও কিছু কিছু ঘরটা নিয়েছি, সেখানে থাকবে আমাদের মিশন স্কুল বাড়ি দেখেছেন একটা আছে, স্কুল বাড়ির ঘরগুলো ওই কদিন স্কুল হবে না বলে সেগুলো ব্যবস্থা করা হবে। তাছাড়া কতগুলো বাড়িও বাইরে থেকে নেওয়া হয়েছে, সেগুলোকে দিয়ে আশা করা যায় সেগুলো হয়ে যাবে। তাছাড়া আমাদের গুরু ভাই বোনদের মধ্যে এমন একটা হৃদ্যতা আছে, প্রয়োজন হলে পাঁচ সাতজনকে নিজের বাড়িতে এক খাটে নিয়ে গিয়েও শোয়াবে। এই এই শক্তিটা আমাদের কাছে বড় কাজ করছে। এই জন্য যারা আসবেন, বিভিন্ন জায়গা থেকে আসবেন, বিভিন্ন রকম চিন্তা ভাবনা নিয়ে অনেক সম্মান সম্মানিত ব্যক্তিত্ব যারা আসবেন, তাদের এখানে এই আশ্রমের যে সুবর্ণ জয়ন্তী, মানে গোল্ডেন জুবিলি, মানে যাকে বলে গোল্ডেন জুবিল্যান্ট, সেই সেন্সে আমরা করছি আর কি। তাতে তাদের যেভাবে সম্মানিত করা যায় সেগুলো করা হবে। নব্বই পঁচানব্বই বছরের অনেক মহিলা বা বৃদ্ধ বৃদ্ধা আছেন যারা দীর্ঘদিন এই মিশনের সঙ্গে কাজ করে চলেছেন, তারাও আসবেন, তাদের অভিজ্ঞতায় কিছু কিছু কথা আমাদের দিয়ে দেবেন, সেগুলো আমরা চিন্তা করব। আমরা অত্যন্ত খুশি, আনন্দিত যে আপনাদের মতন একটা চ্যানেল, কে নতুন কে পুরনো বড় নয়, বরং তার যোগ্যতা, সেই যোগ্যতাটা নিয়ে আপনারা যে এসেছেন এবং নতুনকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা, এটার জন্য আমি সত্যি সত্যি কৃতজ্ঞ, আমরা গর্বিত।
হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, আপনি আহ, তো মোটামুটি বললেন, কিছুটা জানতে পারলাম, অনেকটাই জানলাম। এবার আমার যেটা বক্তব্য, আপনাদের মিশনের তরফে আহ, কোনো বিশিষ্ট জন কি উপস্থিত থাকবেন বা আহ, কোনো মহারাজ, এই ধরনের কোনো মানুষ?
আমাদের মহারাজ অঙ্গ বলে কিছু নেই।
আচ্ছা।
আমাদের কথা হচ্ছে প্রেসিডেন্ট আছে, গভর্নিং বডি যেটা, প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে, হেডকোয়ার্টার্সে তাদের নিমন্ত্রিত তারা। প্রেসিডেন্ট যিনি আছেন কুসুম কুমার ভট্টাচার্য, তিনি আসবেন, তিনি ইনোগ্রেশন করবেন ফার্স্ট সিক্সটিন্থ ইভিনিং।
আচ্ছা,
একটা অধিবাস বলে আলোক প্রজ্বলিত হয়, সেই প্রদীপ প্রজ্বলন টলন উনি করবেন। আর নিত্য অনুষ্ঠান, রোজই অনুষ্ঠান থাকবে, অনুষ্ঠানে এক একজন করে ব্যক্তিত্ব তারা আসবেন। কিন্তু মিশন কেন্দ্রিক সব মিশনের সেক্রেটারিরা তো আসছেন, সেক্রেটারি হচ্ছে তাদের অধ্যক্ষ ওখানকার, এবং প্রেসিডেন্ট সর্বভারতীয়, তারা আসছেন। তো বাংলাদেশের এরকম রাজনৈতিক ক্ষেত্রে অসুবিধা হয়েছে বলে নতুবা বাংলাদেশের আশ্রমের প্রেসিডেন্টের আসার কথা ছিল।
এটা কোনো হ্যাঁ,
তিনি এখানে আগেও এসেছেন, কিছু তিন মাস আগেও তিনি এসেছেন, আমাদের সঙ্গে অনুষ্ঠান করে গেছেন। এবারে আসতে পারবেন কিনা জানি না, যোগাযোগ আছে। আজকে ভোলাচকের অনুষ্ঠান চলছে, পাঁচই পৌষ বিশাল উৎসব হচ্ছে। এত অশান্তি থাকলেও বহু আশ্রমের কোনো রকম অসুবিধা হয়নি। তার একটা বিশেষ রূপ আছে, আপনি দেখেছেন তো আমাদের নিরাকার ব্রহ্ম, কোনো মূর্তি নেই, মূর্তির উপর বিদ্বেষ ওদের আছে অনেকে, সেটা একটা বিষয়। আর একটা হচ্ছে আমাদের আরতির মধ্যেও মানে ইসলামের একটা নাম গানও আছে, ফলে সেই জিনিসটা নিয়ে ওরা তো ভাবতে পারে এরা আমাদের সঙ্গে যুক্ত কিছু, এরকম একটা মানবিক দিক হয়তো ওদের কাছে দাঁড়িয়ে আছে বলে কোনো জায়গায় কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা।
আর গুরু মহারাজ থাকতে তাকে পীর সাহেব বলে মুসলিমরা ডাকতেন, এবং এই মুসলিমরা সবাই তার কাছে নাম পেয়েছেন, তারা থাকতেন, এমনকি তারা নামাজ পড়তেন আশ্রমে। বাংলাদেশের বহু আমাদের সর্বধর্মীয় আশ্রম আছে যেখানে মুসলিমরা সবাই নামাজ পড়েন, যার জন্য একটা আদান প্রদান আছে। সেই জিনিসটা আমাদের কাছে বিশাল।
মোটামুটি আপনার কাছে যা শুনলাম, কৃতজ্ঞ, ধন্যবাদ আপনাকে। আর সত্যি সত্যি আমি ফেসবুক নিউজেও দেখেছি যে বাংলাদেশে আপনাদের আজকের যে উৎসবটা হচ্ছে, আজকে না গতকাল বোধহয় হয়েছে, তার ক্যাপশনটা দেখলাম, খুব সুন্দরভাবে হয়েছে এবং বোঝাই যাচ্ছে না যে বাংলাদেশে একটা মৌলবাদীদের এত বড় একটা গোলযোগ চলছে, এটা গোলযোগই বলা যায়।
হুম।
যাই হোক, এটা দয়াময়ের ইচ্ছা এবং সর্বোপরি মানুষের একটা ঐশ্বরিক শক্তি তাদের মধ্যে কাজ করেছে বা তাদের বিশ্বাসকে দয়াময় তার রক্ষা করেছেন এবং মানুষ শান্তিতে আছেন। ধন্যবাদ অনিমেষ দা আপনাকে।
একটা কি জানেন তো, এই শেষ সময় বলি যে চতুর্দিকে একটা অস্থির পরিবেশ আছে।
হ্যাঁ,
সর্বধর্মের চেতনাটা হচ্ছে যে শুধু মানব প্রেমটাকে সামনে রেখে ধর্ম, ধর্ম কোনো শেখার বিষয় নয়, ধর্মের আচরণকে নিয়ে আমরা সাম্প্রদায়িক হয়ে উঠি, ধর্মের আচরণ। কিন্তু ধর্মের যে আসল, আজকে যেমন প্রত্যেকে প্রত্যেকে ধর্ম বইছে, অগ্নির দহন শক্তি যেমন ধর্ম, বাতাস যেমন বইবেই প্রবাহিত হয়, জল যেমন এক জায়গা থেকে এক জায়গায় গড়িয়ে যাবে, ঠিক তেমনি ধর্ম প্রত্যেকের ভিতর বাস করে। তাকে আলাদা করে ধর্মকে চিনতে হয় না। ধর্ম শুধুমাত্র এই জায়গাটাই গণ্ডিবদ্ধ নয়, সর্বধর্মের ধর্ম। আপনি একজন পিতা হলে আপনার পিতার ধর্ম আছে, যদি পুত্র হন পুত্রের ধর্ম, সমাজে মানবিক ধর্ম, এই সব ধর্মর চেতনা নিয়েই কিন্তু সর্বধর্ম।
নিশ্চয়।
আর দয়াময় নামটা হচ্ছে গুণগত, গুণগত নাম, কোনো ঈশ্বরীয় নাম নয়। গুণ, একটা মানুষের গুণ হচ্ছে, ঈশ্বরের গুণই হলো দয়া বা কৃপা। সেই ভিক্ষাকে নিয়েই আমরা কিন্তু দয়াময় নামকে যথার্থ হিসেবে গ্রহণ করেছি এবং এটাই আমাদের পূর্ণতা। আমরা সর্বশেষে বলি, কোনো বক্তব্য দিতে গেলে যেরকমভাবে হয় exposition, growth of action, climax, falling action, catastrophe, সেভাবে তো আপনি আমাকে তৈরি করে দেননি আগে, তাহলে আমি আরো বিস্তারিত বলতে পারি, সময় সুযোগে হবে।
না, নিশ্চয়ই
তবে আমরা খুবই গর্বিত যে আপনারা নিজেরা এসেছেন এবং আমি তো অনাহুতভাবে আপনাদের কাছে পৌঁছে গেছি, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
নিশ্চয়ই
আশা করি আমাদের আরও যে তিন দিনের প্রোগ্রাম আছে, পাঁচ দিনের প্রোগ্রাম, তাতে বিশেষ করে অল বেঙ্গল সোসাইটি যারা আছেন তারা এমনভাবে কাছে এগিয়ে এসছেন যে এটা আমাদের কাছে একটা সত্যি সত্যি অবিশ্বাস্য সহযোগিতা।
হুম,
এই জীবনবাবুর সঙ্গে বা এদের সঙ্গে যাদের পরিচয় হয়েছে, শ্রী আনন্দ শ্রী আনন্দ বলে একজন আসছেন যে লেখেন টেখেন, এদের সঙ্গেও আরো পরিচয় হলে আমরা একটা নির্দিষ্ট জায়গায় আরো ভালো সর্বধর্মকে পৌঁছে দিতে চেতনায় পারব।
হ্যাঁ, বিষয়
এখানে মানব প্রেম, বিশ্ব ভ্রাতৃত্ব, ধর্মে ধর্ম ঐক্য, সর্বজাতি সর্বপ্রেম এবং সর্ব মানুষের মধ্যে যাতে একটা চেতনা জাগে, তার জন্যই ধর্ম। এখানে কোনো ব্রাহ্মণ্য পূজা নেই, এখানে কোনো গুরু তার রক্তিম পোশাক বা গৈরিক পোশাক পরে নাম দিতে পারবেন না, ব্রাহ্মণ্য প্রতিক্রিয়ার কোনো বিষয় নেই। যার জন্য এখানে অনেক চেতনা, মানে আপনি একটা সাধারণ মানুষ এসেও এখানে আনন্দ পাবেন। আপনার গুরু চেতনায় কোনো নাম যদি থেকে থাকে সেই নামও আপনি করতে পারবেন। বেদি শূন্য, শান্তির প্রতীক শ্বেত বস্ত্রতে থাকে, এটাই হচ্ছে পূর্ণতা।
তাই এই ছোট্ট কথায় আজকে আপনার সঙ্গে প্রথম পরিচয়, পরবর্তী সময় সুযোগ হলে আবার হবে।
নিশ্চয়ই আপনার কাছে আমরা আবার পৌঁছে যাব। এবং যেহেতু পাঁচ দিন ব্যাপী এই প্রোগ্রাম চলবে জানুয়ারির পনেরো থেকে উনিশে পর্যন্ত, তা আমরা সর্বতোভাবে আপনাদের পাশে আছি। সর্বোপরি অল বেঙ্গল মানবিক সোসাইটি আপনাদের সাথে আছে।
আমি শেষ একটা অনুরোধ আপনাকে করব। অনুরোধটা হচ্ছে, আমাদের এখানে একটা যোগাঙ্গন বলে একটা জিনিস তৈরি করা হবে, যেটা জীবনদা জানেন, ওর সঙ্গে আমার কথাও হয়েছে।
আচ্ছা
আসলে প্রত্যেকটা ধর্মের একটা সিম্বলিক আর্ট আছে, সর্বধর্মের সিম্বলিক আর্টটা দেওয়া আছে, কিন্তু বিস্তৃত ব্যাখ্যা বা মানবিক চেতনায় সেটা প্রকাশ করার সুযোগ হয়নি।
প্লাস চিহ্নটা ব্যাখ্যাটা অনেকেই জানেন না।
এখন সেই তত্ত্বগুলোকে নিয়ে গবেষণা সাত আট বছরের রয়েছে এর পিছনে, সেগুলোকে নিয়ে আমরা কিছু ফটোগ্রাফি উপরে ফ্লেক্স থাকবে এই একশো ফিট মতন, এবং তাতে গ্যালারি থাকবে। গ্যালারিটা যেহেতু অল মানে গ্লোবাল সেন্সে, তাই ইংলিশে গ্যালারিটা লেখা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, ওখান থেকে আপনি নেবেন।
আচ্ছা,
এবং আমি আশা করি আপনি যেখানেই পাঠাবেন তারা সবাই কিন্তু আপনার এই এই এমনি করে সংগ্রহের যে চেতনা, এটাকেও একটা আলাদা গুরুত্ব দিয়ে অবশ্যই গ্রহণ করবেন।
ধন্যবাদ। নিশ্চয়ই আমাদের সেই চেষ্টা থাকবে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রচার পরিবেশনায় অল বেঙ্গল মানবিক সোসাইটির সম্পাদক আশিস নস্কর।
জয়।